হঠাৎ জরুরি কাজে একটু বাহিরে বের হয়েছি। সকালবেলা হাজবেন্ডের পছন্দের খিচুড়ি রান্না করেছি, সেই সাথে তো দুপুরে রান্না বান্না আর খাওয়া দাওয়া আছে।
আর বাই
বাইরে বের হবো তাই আমি রেডি হয়ে নিচ্ছি। আসলে বাইরে বের হওয়ার আগে রেডি হওয়াটা আমার একদম ঝামেলার মনে হয়। একটু কষ্ট হলেও পরিপাটি হয়ে বাইরে বের হতে আমার খুবই ভালো লাগে।
হয়
সব মানুষের সামনে আপনি নিজেকে যেভাবে রিপ্রেজেন্ট করবেন এটা আপনার পার্সোনাল ম্যাটার।
সে আমি
আমি রেডি হব আর চোখে কাজল দিব না তা তো হয় না। সে ছোটবেলা থেকেই চোখে কাজল পড়তে আমার খুবই ভালো লাগে।
বিয়ে
এর আগে তো আমি সবসময় বাসায় খুব সুন্দরভাবে পরিপাটি হয়ে থাকি, কিন্তু বিয়ের পরে সেরকম একটা পরিপাটি থাকা হয়ে ওঠে না।
কিনতাম না
আমরা দুজন যখন একসাথে বাইরে বের হই তখন আমার রেডি হতে যে কি পরিমাণ টাইম লাগে, কয়েক ঘন্টা লেগে যায়। আর আমার হাজবেন্ড তো কয়েক মিনিটে রেডি হয়ে বেচারা আমার জন্য চুপ করে বসে থাকে।
আর আ
আলহামদুলিল্লাহ, ভাগ্য করে এমন একজন হাজবেন্ড পেয়েছি। একজন মেয়ের জীবনে হাজবেন্ড ভালো হলে আর কিছুই লাগে না।
এক
একটা কথা, তোমার বিপদের সময় কাউকে পাশে না পেলেও ইনশাল্লাহ আমাকে সবসময় তোমার পাশে পাবে। আজ ঢাকায় ভালোই শীত পড়ছে, বাইরে অনেক বাতাস ছিল।
আবে
আমরা তিনজনে রিকশায় করে খুব মজা করে যাচ্ছিলাম।
আম
আমরা একদম ভোর ভোর বের হয়েছি। বাইরের ওয়েদারটা আমার কাছে এত ভালো লেগেছে, তো আমরা রিক্সা থেকে নেমে পড়ছি। আপনাদের ভাইয়া গিয়েছে টাকা খুচরা করতে, রিক্সাওয়ালা মামার কাছে টাকা খুচরা নেই, তাই আমি একটু দাঁড়িয়ে এখানে রং টং করছি।
আপসি ছিলাম
আপনারা হয়তো বলতে পারেন যে আমরা হসপিটালে আসছি কেন। আসলে হসপিটালে আমরা একটা দরকারে আসছি, সবকিছু তো আর ভিডিওতে দেখানো যায় না, পার্সোনাল বলেও কিছু আছে।
সি
আর তো আমাদের দরকারি কাজটা শেষ করে একটা মোবাইলের সিম কিনতে আসছি। এর আগে যে সিমটা ব্যবহার করতাম সেটা আমার বড় মামির নামে রেজিস্ট্রেশন ছিল, তাই ভাবলাম যে নিজের নামে একটা সিম রেজিস্ট্রেশন করে নিই।
সি আম
আমার মতো অলস হলে যা হয় আর কি। যাই হোক, এই তো সিম কেনা শেষ করে বাসায় চলে এসেছি। বাসায় এসে আমি খুব দ্রুত খিচুড়ি বসিয়ে দিলাম।
পাছি
আমরা 10টার ভিতরেই বাসায় চলে আসি। ফ্রিজে কিছু মুরগির পা পাকনা ছিল, তো ভাবলাম যে এগুলো দিয়ে খিচুড়ি করে ফেলি, এগুলো সাথে দিলে খিচুড়িটা খেতে অনেক বেশি মজার হবে।
ছিলাম
এই শীতের মধ্যে যদি সকালবেলা খিচুড়ি থাকে তাহলে তো আর কোনো কথাই নেই।
এ
আর আমার হাজবেন্ড খিচুড়ি খেতে অনেক বেশি পছন্দ করে।
আম
আমার তো খিচুড়ির এই প্লেট দেখে আবারও খেতে ইচ্ছে করে।
এ
তো সকালের খাওয়া দাওয়া শেষ করে দুপুরে রান্নার প্রিপারেশন নিচ্ছি। আজ কাঁচকলা দিয়ে ছোট ইলিশ মাছ রান্না। কাঁচকলা দিয়ে ছোট ইলিশ মাছ রান্না করলে খেতে খুবই ভালো লাগে।
করব
আসলে ইলিশ মাছের সাথে কলাটা অনেক ভালো যায়।
যায়
মাছগুলো একটু ভালোভাবে কষিয়ে তারপরে আমি তুলে নিব, তাহলে মাছগুলো আর একটুও ভেঙে যাবে না। যে কোনো মাছ আমি যদি কাঁচা রান্না করি তাহলে প্রথমে এভাবে কষিয়ে মাছটা উঠিয়ে নেই, তাহলে যদি তরকারিও দেওয়া হয় মাছগুলো একদম আস্ত থাকবে।
না
আমি মাঝে মাঝে এক পদ কিংবা দুই পদ রান্না করি, বেশি পদ দিয়ে ভাত খেতে আমার ভালো লাগে না।
আবে
এক পদ বা দুই পদ হলে তৃপ্তি সহকারে ভাত খাওয়া যায়। আমি আজ কলার সাথে আলুও দিয়েছি।
যায়
আমার হাজবেন্ড তো আলু খেতে অনেক বেশি পছন্দ করে, ওর তো আলু হলে আর কিছুই লাগে না। খুব অল্প সময়ে আমি তরকারিটা রান্না করে ফেলছি।
খুব না
আর তরকারিটা রান্না হওয়ার সাথে সাথে আমি গরম ভাত নিয়েছি খাওয়ার জন্য। কলার তরকারি দিয়ে ভাত খেলে আমি সবসময় কলাটা এভাবে ভাতের সাথে মাখিয়ে নেই, তাহলে আমার কাছে খেতে খুবই ভালো লাগে।
জন্য আগে
আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Tata and take care.